পরিবারের সদস্য কম থাকলে কি হবে, কাজ কিন্তু আর কম থাকে না। তো এই তো ইফতারির পর এতগুলো থালা বাসন জমছে, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার রান্নার কাজ শুরু করতে হবে। তো এখানে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে একটা মুরগি নিয়ে আসলো। তো মুরগিটা আমি কেটে ধুয়ে পানি ঝরতে দিছি, আর এখানে আলুও কেটে নিছি, মুরগির সাথে আলু দিব তার জন্য। তো আলুটা আমি একটু ভেজে নেব। আর এভাবে মাংসে আলুটা আমি ভেজে দিই সব সময়, কারণ মেয়ে খেতে খুবই পছন্দ করে, ও ভাজা ছাড়া আলুটা খেতে চায় না। তো কি আর করার, এখানে আমি এখন মাংসের জন্য আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতেছি। তো মেয়ে যেহেতু পছন্দ করে তো সেভাবেই তো রান্না করতে হবে। আসলে মাংসের মধ্যে আলুটা ভেজে দিলে আমাদের কাছেও খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিছি, তেল দিয়ে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো নরম হলে আমি এক এক করে সব মশলাটা দিয়ে দিব। তো এখানে আমি অফ ক্যামেরায় মশলাটা কষিয়ে নিছি। আর এখানে কিন্তু আমি টমেটোও দিছি আজকে মুরগির সাথে, একটু যাতে ঘন হয়, খেতে খুবই ভালো লাগে টমেটো দিলে। তো এখানে মশলাটা কষানো শেষে কিন্তু এখানে আমি মুরগিটা দিয়ে দিলাম। আর মুরগিটা একদম ভালো মতো পানি ঝরিয়ে নিছি আমি। আর এখন এই মুরগিটা কষানোর সময় আমি একটুও পানি দিব না, কারণ মুরগি থেকে একটু পানি ছাড়বে, তো সেই পানি দিয়ে কিন্তু মুরগিটা কষানো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কেমন কাটতেছে সবার রোজা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো মুরগিটা আমি ঢেকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব মাংসটা। কষিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যতটুকু আমার ঝোল প্রয়োজন ততটুকু দিব। তো যাই হোক, আজকে কিন্তু ইফতারির পরপরই রান্না করতে চলে আসলাম। তো এই জন্যই কিন্তু রান্নার পাশাপাশি একটু চা বসিয়ে দিলাম। ইফতারির পরে কিন্তু আর একদম কোনো কিছুই করতে ভালো লাগে না, বিশেষ করে তো আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। তো ভাবলাম যে একটু চা বানিয়ে নিই। তো শুরুতেই কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে পানি ঝরতে দিয়ে বাকি কাজগুলো করতে গেছিলাম। তো এদিকে থালা বাসনের পানিগুলো ঝরার পরে মেয়ে থালা বাসনগুলো গুছিয়ে নিল। আর আমার মেয়ে কিন্তু ঘরের প্রায় কাজেই আমাকে হেল্প করে। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম একদম সেহেরির টাইমে। তো এখানে সবাই মিলে সেহেরি খেতে বসে পড়লাম। আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ দিলে একটা রোজা বাদে সবগুলো রোজাই আমাদের সাথে রাখছে। তো সবাই ওর জন্য একটু দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ইফতারি টাইমে দুইটা পেঁয়াজও রেখে দিছিলাম আমি ভাতের সাথে খাওয়ার জন্য। আর এখানে কিন্তু বোম্বাই মরিচ, আর বোম্বাই মরিচটা কিন্তু একটুও ঝাল ছিল না। আর আমার কাছে মুরগির মাংস তেমন একটা ভালো লাগে না, যার কারণে আমি আগে পেঁয়াজও দিয়ে খাওয়াটা শুরু করলাম। আর আনিশা বুড়ির কিন্তু আজকে কয়েকদিন যাবতই চোখ উঠছে। তো এই সময় কেন এরকম চোখ উঠলো জানি না। তো এই সময় তো চোখ উঠার কথা না, দুইটা চোখই উঠছিল। তো একটা চোখ কিন্তু প্রায় ভালো হয়ে গেছে, আরেকটা চোখ একটু এখনো মানে ছোট হয়ে আছে, লাল হয়ে আছে। তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে খাওয়া শেষ করে কিন্তু একটু মাংস নিয়ে নিলাম। আর মরিচটা কিন্তু দেখেন আমি অর্ধেক খেয়ে ফেলছি, মরিচটা একটুও ঝাল ছিল না। যাই হোক, এটা কিন্তু পরের দিন দুপুরবেলা থেকে ভিডিওটা আবার শুরু করলাম। আজকে যেহেতু বাসায় ইফতারি বানাবো, তো ইফতারির জন্য আমি সবকিছু রেডি করে নিলাম। তো এখানে পেঁয়াজ কেটে নিছি, আলু কেটে নিছি, টমেটো, কাঁচা মরিচ, আর ওইটা কিন্তু আলু সিদ্ধ করে পানিটা ঝরতে দিয়ে দিছি। আর পাশাপাশি কিন্তু দুই চুলাতে আমি রান্নাটাও বসিয়ে দিছি। তো এখানে আজকে রান্না করবো হইতেছে নুডলস আর আলুর দম। তো প্রতিদিন ভাজা পোড়া খেতে ভালো লাগে না, আর বাইরের থেকে যেহেতু কিনে এনে খাওয়া হয়, তো বাইরের কেনা জিনিসটাতে আরো প্রচুর পরিমাণে গ্যাস থাকে। তো এখানে আমি নুডলসের মশলা আর নুডলসটা প্যাকেট থেকে বের করে আগেই প্লেটে নিয়ে নিছি। নুডলসের জন্য গরম পানি বসিয়ে দিছি লবণ দিয়ে। তো পানিটা গরম হলে নুডলসগুলো দিয়ে দিব। তো এখানে আমি কিন্তু আলুর দম বসিয়ে দিলাম। ওই চুলাতে কিন্তু নুডলসের সবজিটা বসিয়ে দিছি, আর নুডলসের সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমি এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দিছি। ডিমটা দেওয়ার পরে কিন্তু খুন্তির সাহায্যে আমি ডিমগুলো একটু ঝুরা ঝুরা করে তারপর কিন্তু সবজির সাথে মিশাবো। আর এভাবেই কিন্তু আমি নুডলসটার সাথে ডিমটা মিক্সড করি, এইভাবে কিন্তু খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আর ওইদিকে তো আলুর দমের জন্য আলু সিদ্ধ করে রাখছিলাম, তো ওই আলুটা আমি দুই ভাগ করে নিছি। কিছুটা আলু আমি আস্ত দেবো আর কিছুটা আলু আমি ভেঙে একদম ম্যাশ করে নিছি। আলুর দমের জন্য কিন্তু এদিকে মশলাটা আমি ভালো মতো একদম কষিয়ে নিতেছি। তো ওইদিকে কিন্তু নুডলসও সিদ্ধ দিয়ে পানি ঝরিয়ে রাখছিলাম। তো এখন আমি নুডলসটা দিয়ে দিব। তো এখানে কিন্তু নুডলসের জন্য যে সবজিটা রান্না করছি সেটা কিন্তু পুরোপুরিভাবে আমার একদম ডিম দিয়ে মিক্সড করে রান্না করা শেষ। তো এখন আমি এখানে নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দিয়ে তারপর নুডলসের মশলাটাও দিয়ে দিব। মশলাটা দিয়ে কিন্তু আমি নুডলসটা একদম ভালোভাবে অফ ক্যামেরায় মিক্সড করে নিছি, তো সেটা আর দেখাইনি তাড়াহুড়ার জন্য। যাই হোক, ওদিকে কিন্তু আলুর দমের মশলাটা কষানো শেষ, আর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এই আলুটা একটু ভালো মতো কষানোর পরে কিন্তু আমি ওই ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। তো এই তো আমার এই ছিল আজকের ইফতারির রান্নাবান্না। তো এখানে আমি নুডলসটা মিক্সড করে নিছি। তো এখন চলে যাব একদম ইফতারিতে। আর ইফতারির টাইম কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখানে ইফতারির জন্য সব কিছু নিয়ে বসে পড়লাম। আজকের আমাদের ইফতারি নুডলস, আলুর দম, আর এখানে আপনার ভাইয়া বাজার থেকে পেঁয়াজও নিয়ে আসছিল, সাথে বুরিন্দা আর জিলাপিও আনছে। তো এর মধ্যে কিন্তু আজান দিয়ে দিছে, তো খেজুর আর পানি খেয়ে নিলাম। আর ওইদিকে আপনাদের ভাইয়াও খেজুর আর পানি খেয়ে শরবতটা বানাইতেছে। আর শরবতটা এত দেরি করে বানাইতেছে এই জন্যই টাটকা একদম ফলের রস দিয়ে জুস বানানো হবে। তো একটা মালটা ছিল, সেই মালটাটা দিয়েই আপনাদের ভাইয়া জুসটা বানিয়ে নিল। আর এরকম টাটকা একদম ফলের জুস খেতে খেতে যে কি পরিমাণে স্বাদ, তা বাহিরের জুস খাওয়ার থেকে এরকম টাটকা ফল দিয়ে জুস বানিয়ে খাওয়াটাই কিন্তু আসলে অনেক উপকার। রমজান মাসে সবাই চেষ্টা করবেন ফল বেশি করে খেতে আর একটু শরবত টরবত বেশি করে যাতে খাওয়া হয়। তো যাই হোক, এদিকে কিন্তু এখানে নুডলসটা বেড়ে নিলাম। তো এদিকে আপনাদের ভাইয়া নুডলস খেয়ে বলতেছিল খুব ভালো হয়েছে, তার কাছে তো এমনিতেই নুডলস খুবই পছন্দ। নুডলস খাওয়া শেষে কিন্তু কিছুক্ষণ পরে আমরা মুড়ি মাখলাম, তো আলুর দম দিয়ে সবাই মিলে মুড়ি মেখে খেলাম। তো আজকে আলুর দমটাও খুব ভালো হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।